তো HELLO FRIENDS........... আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া একটা বিরাট পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে। কেন বলছি এরকম কথা? অলরেডি আপনারা জানতে পেরে গেছেন কম বেশি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম সূত্রে বিভিন্ন আর্টিকেল প্রোভাইড করে চাকরি প্রার্থীদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে যে রাজ্যে লোকসভা নির্বাচন অতিক্রান্ত হওয়ার পরে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা তৈরি হয়েছে সেটার কারণে কিন্তু নবান্ন সূত্রে সরাসরিভাবে রাজ্যের প্রায় প্রতিটা রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরেই আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তার মধ্যে বেশ কিছু রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় সরাসরি স্থগিতাদেশ রয়েছে, কিছু কিছু রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অফিসিয়াল কোনো স্থগিতাদেশ না থাকলেও রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় শিথিলতা নজরে আসছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে উঠছে। তাহলে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশের যে নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটা ছিল সেটাই কোনো বাধা বিপত্তি আসছে কিনা। দেখুন, বলে রাখি, নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ইতিমধ্যে ডেটাবেস কিন্তু চেয়ে পাঠানো হয়েছিল বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়েও ইতিমধ্যে কার্যক্রমে গতি আনা হয়েছিল, তবে আপাতত সব কিন্তু অতীত হয়ে যাচ্ছে। তার কারণ এখনও পর্যন্ত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা রয়েছে সেই জল্পনা সমাপ্তি না হওয়া পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনো গতি থাকছে না। রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে একাধিক ডিপার্টমেন্ট রয়েছে কোনো ডিপার্টমেন্টে সেরকম কোনো গতি থাকছে না। দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তার সাথে সাথে তেইশের রেজাল্ট, তার সাথে সাথে অবশ্যই কিন্তু দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন, পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ, কোনো ক্যাটাগরিতেই সেরকমভাবে কিন্তু কোনো গতি আপাতত কিন্তু নজরে পড়ছে না। সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এরকমই কিছু আপডেট আপনাদেরকে প্রোভাইড করতে পারলাম। সরাসরিভাবে কিন্তু এই আপডেটগুলো উঠে এসেছে বিভিন্ন সামাজিক গণমাধ্যমের হাত ধরে। সরাসরি সেই আপডেটগুলো আপনাদেরকে দেখাতেও পারছি না বা সামাজিক গণমাধ্যমের নামগুলো প্রকাশ করতে পারছি না। তবে আপনাদেরকে এটাই বলি যে আপডেটগুলো আমরা মন গড়া কিছু তথ্য কিন্তু দিচ্ছি না আপনাদের সামনে। আমরা অবশ্যই যে ইনফরমেশনগুলো দিচ্ছি এটা সরাসরিভাবে কিন্তু উঠে এসেছে সামাজিক গণমাধ্যমের হাত ধরে। যে তথ্যটা পাওয়া যাচ্ছে সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে অবশ্যই কিন্তু রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আমূল পরিবর্তন হতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। সাময়িকভাবে আপাতত স্থগিতাদেশ থাকবে প্রত্যেকটা রিক্রুটমেন্টের ওপরেই। তবে অবশ্যই কিন্তু এই রাজ্য সরকার যথেষ্ট তৎপরতার সাথে কিন্তু এই আপডেটটাকে বা এই ওবিসি সার্টিফিকেটের যে ব্যাপারটা রয়েছে সেটাকে হ্যান্ডেল করার চেষ্টা করছে। ওবিসি সার্টিফিকেটের রায়টাকে কিন্তু যথেষ্ট তৎপরতার সাথে তারা হ্যান্ডেল করবে। ওবিসি সার্টিফিকেটের ভ্যালিড ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু যে রায়টা দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, সেই রায়ের ওপরে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে যেতে চলেছে রাজ্য সরকার। অবশ্যই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার পরে বিষয়টা সম্পর্কে যতক্ষণ না পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স নিয়ে আসতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সেরকম কোনো গতি কিন্তু থাকবে না। তবে নিয়োগ প্রক্রিয়ায় গতি থাকবে না বলতে অবশ্যই নোটিফিকেশন প্রকাশ বা পরবর্তী একটা কোনো বড় ধরনের পদক্ষেপ কিন্তু নেওয়া সম্ভব হবে না। তবে অবশ্যই কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে টুকিটাকি যে সকল বিষয়গুলো রয়েছে, যেরকম ডিপিএসসি অনুযায়ী কিন্তু ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস কালেক্ট করা, তার সাথে সাথে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য শিক্ষক ছাত্রের রেশিও অনুযায়ী কিন্তু যে ডেটা চার্ট রয়েছে সেটা তৈরি করা, এই সম্পর্কিত কার্যক্রমে কিন্তু গতি থাকবে। এই সম্পর্কিত কার্যক্রমে কোনো বাধা নেই। তবে নিয়োগ প্রক্রিয়া সরাসরি নোটিফিকেশন প্রকাশ বা ইন্টারভিউ বা চাকরি প্রার্থীদের রেজাল্ট প্রকাশ এই সম্পর্কিত কার্যক্রমে কিছুটা হলেও কিন্তু বাধা থাকতে চলেছে। তো এই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আরও কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পেলে অবশ্যই সেই বিষয়ের উপরও আলোচনা করার চেষ্টা করছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আগামী সপ্তাহের প্রথম দিকে এই বিষয়ের উপর আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।